So hey guys, Real Khalek, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Welcome to my channel. আজকে আমি আছি ঝিনাইদহ সব থেকে বড় পার্ক, যেটার নাম হচ্ছে Johan Dream Valley Park and Resort. তো আজকে আমি এই জোহান ড্রিম ভ্যালি পার্কে সব কিছু দেখাবো, কি আছে আর কি নেই, আপনারা এসে এখানে কি করবেন কি করবেন না, কোথায় যাবেন কি খাবেন, সব কিছু থাকছে এই ভিডিওতে। তো শুরু করা যাক, চলুন ভিডিওতে। ভিডিওতে প্রথমে ঢুকে গেছে আপনারা যে সামনে একটা টিকিট কাউন্টার দেখতে পারবেন, এখানে টিকিট কেটে আপনার ভিতরে প্রবেশ করতে পারবেন। এই জোহান ড্রিম ভ্যালি পার্কটা নাকি একশো বিঘির ওপর তৈরি করা হয়েছে, তো সেটা দেখবো কি আছে আর। সো গাইজ দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন ভিতরে প্রবেশ করে ফেলেছি। আর প্রথমেই যেটা আপনারা দেখতে পারবেন ভিতরে প্রবেশ করে fun rides, welcome to fun rides. এখানে রয়েছে শিশুদের জন্য অনেক মানে রাইডস, যে রাইডগুলো কিন্তু মানে অনেক ভালো লাগবে। ওই রাইডগুলোর প্রত্যেকটা সাইডে সাইডে কিন্তু টিকিট কাউন্টার আছে, ওই টিকিট কেটে কিন্তু রাইডগুলোর ভিতরে প্রবেশ করতে পারবে। রাইডগুলো দেখার পরে আপনারা এই একটা জায়গায় আসতে পারবেন, যেই জায়গাটা মানে অনেক সুন্দর, আর এখানে কিন্তু এসে ছবি তুলতে পারবেন। ওখানে একটা ট্রেনের রাইড ছিল, যেটা হচ্ছে ভূতের বাড়ির ভিতরে গিয়ে মানে ট্রেনটা ঘুরে আসবে। তবে ওইটা আর এগুলা সব কিন্তু আপাতত অফ আছে, কারণ এখন কিন্তু অফ সিজন। এই অফ সিজনে কিন্তু মানে মানুষজন কম থাকে, সে কারণে বন্ধ থাকে। ওখান থেকে হেঁটে আপনারা তারপরে এদিকে আসলে কিন্তু একটা রেস্টুরেন্ট দেখতে পারবেন, যেই রেস্টুরেন্টে আপনারা খাবার খেতে পারবেন। খাবার তালিকা সহ সব কিছু ওখানে মানে মূল্য দেওয়া আছে। আর খাবারের সাইডে রয়েছে একটি মানে ছোট একটি মানে পুকুর, যেখানে পানি আছে। আর পানির সাথে ওইখানে একটা কিছু রাইড আছে, যে খাবারগুলো কিনে ওই রাইডে চড়ে কিন্তু আপনারা ঘুরে ঘুরে খেতে পারবেন। আজকে যেহেতু মানে সূর্য ওঠেনি, মেঘের অবস্থা খারাপ, সেই কারণে ব্রাইটনেস একটু কম, ভিডিওর কোয়ালিটি একটু খারাপ দিচ্ছে। সো গাইজ এই পার্কের ভিতরে আসলে কিন্তু আপনারা বাংলাদেশের আরেকটা জিনিস দেখতে পারবেন। বাংলাদেশের যে রাঙামাটি ঝুলন্ত সেতু অনেক উঁচা, সেই সেতুটা আপনারা কপি দেখতে পারেন ছোট আকারে, কিন্তু সেই সেতুর স্বাদটা কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। আমি যেমন দেখলেন যে ওইখানে ঘুরে ছবি তুলতে পারবেন, মানে সেতুর যত সাইডে কিন্তু ফুল গাছ লাগানো আছে ছোটো ছোটো, অনেক সুন্দর। আর চারি সাইডে কিন্তু পানি, ভালো লাগছিল। এখানে এসে কিন্তু আপনারা কিছু সময় মানে সময় কাটাতে পারবেন, অনেক ভালো লাগবে। আর চারি সাইডে এখানে কিছু বেঞ্চ আছে বসার মতো, বসে বসে কিন্তু আপনার সময় কাটাতে পারবেন। অনেক মানে প্লেস আছে। পার্কটা ডান সাইডে ঘুরে আসলে কিন্তু আপনারা আরেকটা জিনিস দেখতে পারেন, সেটা হচ্ছে একটা উট, খেজুর গাছের নিচে একটা উট বসে আছে, আর তার একটা সাইডে ঢালাই আর একটা ছুরি তলোয়ার আছে। এই জায়গাটা কিন্তু এসে আপনারা সুন্দরভাবে ছবি তুলতে পারবেন। আর তার সাইডে কিন্তু একটা ফাঁকা জায়গা আছে, যে ফাঁকা জায়গাটায় একটা মানে জাদুঘর আছে যিনি, ওই জিনিটা মানে ওখানে এসে আপনার ছবি তুলতে পারেন। আর কিছু ফাঁকা জায়গার মধ্যে কিছু বাড়ি আছে, মানে সুন্দর সুন্দর ঘর রিসোর্ট মতো আছে, ওইগুলো কিন্তু আপনারা এসে বসে এই যে সেই জিনিসটা, যে জিনিসটার কথা আমি বলছিলাম, এই জিনিসটা কিন্তু এসে আর সিজন সময় কিন্তু এত মানে ফাঁকা জায়গা থাকে না, কারণ সিজনে কিন্তু অনেক মানুষজন আসে, অনেক ভিড় থাকে এখানে। আমি আসি এখন পার্কটার মাঝখানে, আর এই পার্কটার মাঝখানেই রয়েছে ওয়াটার কিংডম, যেখানে মানুষ গোসল করছে। প্রতি মানে প্রতি একজন তিনশো টাকা, আগে ছিল পাঁচশো টাকা। আপনারা এই সেখান থেকে গোসল করতে পারেন। এখানে মেয়ে ছেলে সব একসাথে গোসল করে, অনেক মজা লাগে। তবে আমি সেখানে যাচ্ছি না, অ্যাভয়েড করলাম। আর তার সাইডে রয়েছে থ্রি ডি মুভি, ওখানে কিন্তু আপনারা থ্রি ডি মুভিও দেখতে পারবেন, মানে ওয়াটার কিংডমের সাইডে।
তো এটাও আমি অ্যাভয়েড করলাম, ওখানে আপনারা ঢুকতে পারেন। এখন যাব আমি ফ্লাওয়ার ভ্যালি, প্রবেশ মাত্র বিশ টাকা, এখানে আমি প্রবেশ করবো। যে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিকিট কাউন্টার। এই ভ্যালি, এই ফ্লাওয়ার ভ্যালিতে ঢুকতে হলে কিন্তু আপনাদের টিকিট কেটে ঢুকতে হবে। সেখানে আমি কিন্তু ভিতরে প্রবেশ করেছি, আর এই ব্রিজটার সাইডে কিন্তু পানি আছে, আর পানিতে বোর্ড আছে। এই বোর্ড দিয়ে কিন্তু আপনারা এই পানির চারি সাইডে ঘুরতে পারবেন। বোর্ডে বোর্ডে উঠতে হলে কিন্তু আপনাদের টিকিট কেটে উঠতে হবে। আর এই জায়গাটা কিন্তু সব থেকে সুন্দর, কারণ এখানে কিছু প্লেস আছে অনেক সুন্দর। I love dream valley park. আর ওখানে আরেকটা জিনিস দেখতে পারবেন, আরেকটি সব থেকে মানে সুন্দর ইন্টারেস্ট জিনিস আছে, এখানে একটা ডাইনোসর আছে, আর ডাইনোসরের একটা দুইটা ডিম আছে, ডিমের ভিতরে একটা বাচ্চা বেরোচ্ছে, অনেক ভালো লাগছে কি উঠছো। এখানে যে প্লেসগুলোর কথা বলছিলাম আমি, এই যে এখানে একটা কেক আছে, মোমবাতি, এই কেকটা কিন্তু আপনি এসে কাটতে পারবেন না, না সরি সরি এটা কাটতে পারবেন না, যেহেতু এটা প্লাস্টার দিয়ে তৈরি। আর এখানে একটা ফুল গাছ আছে, যে ফুল গাছটা মানে গোলাপ ফুল, ওই ফুল গাছটা আমি হলে বেশি ভালোভাবে তৈরি করতে পারতাম, মানে অতটা বেটার হয়নি। আর এখানে আরেকটি ময়ূর আছে, যে ময়ূরটার মানে পাখা পাখা গাছ লাগানো আছে, আর একটা আপেল গাছ লাগানো আছে, আরো অনেক কিছু রয়েছে। আর এখানে ফ্লাওয়ার শপ, মানে কিছু র্যাবিটস, হ্যাঁ ইয়াস দিস, কিছু কিছু র্যাবিটস আছে এখানে। সো গাইজ এতক্ষণ পরে একটি শান্তি পেলাম, কারণ এই ফ্লাওয়ার ভ্যালি উপরে অনেক ঠান্ডা ভাই। আমি ভিডিওতে দেখেছি সবাই বলে ঠান্ডা, কিন্তু আসলে এটা ঠান্ডা। আপনার এইখানে কিন্তু এসে একটু বসতে পারেন, বসার কিন্তু জায়গা নেই, তবুও কিন্তু বসতে পারবেন। আর আমি যখন ভিডিও দেখেছিলাম তখন কিন্তু চারি সাইডে মানে লাল নীল গোলাপি ফুল গাছ লাগানো ছিল, কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি যে গেন্ধা গেন্ধা হলুদ গেন্ধা নাকি একটা বলে ওই গাছই, তবে ওই ফুল লাল গোল লাল নীল ওগুলো থাকলে কিন্তু বেশি ভালো লাগে আমার। আর এখানে আসলে কিন্তু আপনারা সিজন আসলে সব থেকে বেশি বা বেশি ভালো ফিল করতে পারবেন, কারণ এখানে সব সময় মানুষজন থাকে না, সিজনে বেশি মানুষজন থাকে। আর এখানে একটা দেখতে পাচ্ছেন হাত, এই হাতে কিন্তু টুকটুক করে পানি পড়ে, কিন্তু কোথা থেকে পড়ে সেটা আমি বুঝতে পারছি না। সো গাইজ এই ছিল ঝিনাইদহ সব থেকে বিখ্যাত জোহান ড্রিম ভ্যালি পার্ক। তো কেমন ছিল অবশ্যই বলবেন, কমেন্ট করে বলবেন, আর আপনাদের জেলা কোনটা সেটা কমেন্ট করে বলবেন। তো আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি, নেক্সট ভিডিও দেখা যাচ্ছে। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তো গাইজ বাই, টেক কেয়ার।